একটি ব্যাপার ফাঁস হয়েছে সেটা হচ্ছে যে সরকারি পৃষ্ঠপোষকতায় সারা দেশের জেলা উপজেলা পর্যায় থেকে সরকারি গাড়ি দিয়ে এই সমন্বয়কদের যে উদ্বোধনী অনুষ্ঠান সেখানে লোক সাপ্লাই দেওয়া হয়েছে জেলা পর্যায় থেকে উপজেলা পর্যায় থেকে যে সকল লোক এখানে এসেছেন তার সবাই সরকারি গাড়িতে এসেছেন এবং সরকারি গাড়ি বরাদ্দ দেয়া হয়েছে তাদের নামে এরকম একটা আদেশপত্র পিরোজপুর ডিসির কর্তৃক আদেশ সেই আদেশের একটা অনুলিপি ফাঁস হয়ে গেছে এবং সেটা ফেসবুকে ভাইরাল হয়েছে বিদেশে বসে থেকে কনক সারোয়ার সহ অনেকেই পোস্ট দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে রীতিমতো সয়লাভ হয়েছে এই চিঠিটি এবং শোনা যাচ্ছে যে অন্তত পঁচিশটি জেলা থেকে এরকম চিঠি দেওয়া হয়েছে পঁচিশটি জেলার নিশ্চিত তথ্য বলছেন কনক সারোয়ার যিনি কিনা সরকারের একেবারে সমর্থক যিনি আওয়ামী সরকারের ঘোরোতর সমালোচক এবং বিরোধী একজন মানুষ কন্টেন্ট তৈরি করেন প্রতিনিয়ত আওয়ামী লীগের বিরুদ্ধে এবার তিনি এই ছাত্র সমন্বয়কদের নতুন দলের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিলেন এবং এই কাগজপত্রগুলো আগেই ফাঁস হয়েছিল তিনিও ফাঁস করে দিলেন তিনি বলছেন পঁচিশটি জেলা থেকে এরকম চিঠি তার হাতে গিয়েছে এবং সারা দেশে প্রত্যেকটি জেলা থেকে এরকম কর্মকাণ্ড হয়েছে পিরোজপুরের সেই আদেশপত্রে ডিসির আদেশপত্রে দেখা যাচ্ছে তিনি পুলিশকে আদেশ দিচ্ছেন সরকারি যে গাড়ির কোষাগার সেই কোষাগার থেকে পাঁচটি গাড়ি একজন সমন্বয়কের নাম সহ বলেছেন সেই সমন্বয়কের কাছে বুঝিয়ে দিতে বলেছেন পাঁচটি বাস বুঝিয়ে দিতে বলেছেন ড্রাইভার সহ তেল সহ অর্থাৎ সরকারি গাড়িতেই যে জনগণকে আনা ঢাকাতে এটা এখন পরিষ্কার এর জবাবকে দেবে ডক্টর ইনুস সরকার দেবে নতুন ছাত্রদের যে দল সেই দল সরকারি পৃষ্ঠপোষকতায় তৈরি হচ্ছে কিংস পার্টি হচ্ছে যদিও বারবার সেটা অস্বীকার করা হচ্ছে অস্বীকার করা হয়েছিল তৈরির আগ পর্যন্ত কিন্তু গতকালকে যখন এই নতুন দল তৈরি হলো তখন তারা ব্যাপারটা প্রমাণ করলো যে এটা কিংস পার্টিই হচ্ছে কিংস পার্টিই হয়েছে এবং সরকারি পৃষ্ঠপোষকদায় হয়েছে তার অনেকগুলো নজির তৈরি হয়েছে এবং যারা এতদিন পর্যন্ত সরকার এবং সমন্বয়কদের পক্ষে বিদেশে বসেও নানা রকমের কন্টেন্ট তৈরি করতেন প্রতিনিয়ত তারা পর্যন্ত এই কর্মকাণ্ডের সমালোচনা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন সাধারণ জনগণ সেগুলোকে ভাইরাল করছেন এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে এক একটি রাজনৈতিক দলের সরাসরি প্রতিক্রিয়া পাওয়া গেছে এই কিংস পার্টি নিয়ে কিংস পার্টির প্রথম কর্মকাণ্ড নিয়ে নিয়ে এই সমালোচনাটা অনেক দিন থেকেই চলছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই করছিলেন কিন্তু সেটা অস্বীকার করা হচ্ছিল সরকারি পৃষ্ঠপোষকতায় ছাত্র সমন্বয়কদের যে দল সেই দল তৈরি হচ্ছে না বলে বলা হচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত যেটা প্রমাণিত হলো যে এটা সরকারি পৃষ্ঠপোষকতাতেই হচ্ছে এর আগে ডক্টর ইউনুস বিদেশি একটি গণমাধ্যমে বলেছিলেন তার কাছে ছাত্ররা এসেছিলেন তাকে নানা রকমের কথা বলেছেন তার একটা আসন থাকবে না এটা হতে পারে না আমরা একটা রাজনৈতিক দল করি চলুন একসাথে করি এরকম নানা রকমের কথা তিনি স্বীকারও করেছিলেন তিনি বলেছিলেন ছাত্রদেরকে তিনি বলেছেন তোমরা করো আমার যতটুকু সহযোগিতা প্রয়োজন করব। অর্থাৎ তিনি স্বীকারই করেছিলেন যে ছাত্রদের এই নতুন দলের পেছনে তিনি রয়েছেন আর একটা ব্যাপার খুবই উল্লেখযোগ্য জাতীয় নাগরিক পার্টি যখন নাম দেওয়া হয়েছে এর আগে ওয়ান ইলেভেনের সময় ডক্টর ইউনুস নিজে যে দল তৈরি করেছিলেন নাগরিক শক্তি নাগরিক শক্তি থেকে নাগরিক পার্টি করা হয়েছে অনেকে বলছেন যে এটা ডক্টর ইউনুসের ওই দলেরই নতুন ভার্সন একটা পর্যায়ে ডক্টর ইউনূস নিজে এই দলের হয়তো দায়িত্ব নিতে পারেন সেই সম্ভাবনা কেউ কেউ উড়িয়ে দিচ্ছেন না অনেকে সেই সম্ভাবনার কথাই বলছেন এরকম আলোচনা চলতে থাকার মাঝে আমরা দেখলাম যে নতুন দলের যে একেবারে আড়ম্বরপূর্ণ আয়োজন উদ্বোধনী আয়োজন কোটি টাকারও বেশি খরচ হয়েছে এখানে সেরকমটা বলা হচ্ছে রাজকীয় আয়োজন রাজকীয় মঞ্চ রাজকীয় একেবারে রেড কার্পেট সব কিছু রাজকীয় আয়োজন রাজকীয় সোফা রাজকীয় চেয়ার কোনো গরিবানা ব্যাপার ছিল না যে ব্যাপারটাতে সব থেকে বেশি সমালোচনা হচ্ছে কারণ নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের চেহারা যদি এটা হয় যে সমালোচনা বিএনপি আওয়ামী তাদেরকে করা হতো সেই একই কাজ সেই রাজকীয় ব্যাপার স্যাপার যদি রাজনৈতিক দলে নতুন একটা রাজনৈতিক দল যাদের ফান্ড বলতে কিছু নেই যাদের অস্তিত্ব এখনো তৈরি হয়নি তারা এত টাকা কোথায় পেল এই কোটি কোটি টাকা খরচ করার উৎসটা কোথায় কোথায় থেকে টাকা তারা জোগাড় করলো সেই ব্যাপারে যথাযথ হিসাব দেওয়ার দাবিও বিভিন্ন জায়গায় উঠছে এই দাবিগুলো যখন উঠছে তখন একটি ব্যাপার ফাঁস হয়েছে সেটা হচ্ছে যে সরকারি পৃষ্ঠপোষকতায় সারা দেশের জেলা উপজেলা পর্যায় থেকে সরকারি গাড়ি দিয়ে এই সমন্বয়কদের যে উদ্বোধনী অনুষ্ঠান সেখানে লোক সাপ্লাই দেয়া হয়েছে জেলা পর্যায় থেকে উপজেলা পর্যায় থেকে যে সকল লোক এখানে এসেছেন তার সবাই সরকারি গাড়িতে এসেছেন এবং সরকারি গাড়ি বরাদ্দ দেয়া হয়েছে তাদের নামে এরকম একটা আদেশপত্র পত্র পিরোজপুর ডিসির কর্তৃক আদেশ সেই আদেশের একটা অনুলিপি ফাঁস হয়ে গেছে এবং সেটা ফেসবুকে ভাইরাল হয়েছে বিদেশে বসে থেকে কনক সারোয়ার সহ অনেকেই পোস্ট দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে রীতিমতো সয়লাভ হয়েছে এই চিঠিটি এবং শোনা যাচ্ছে যে অন্তত পঁচিশটি জেলা থেকে এরকম চিঠি দেয়া হয়েছে পঁচিশটি জেলার নিশ্চিত তথ্য বলছেন কনক সারোয়ার যিনি কিনা সরকারের একেবারে সমর্থক যিনি আওয়ামী সরকারের ঘোরতর সমালোচক এবং বিরোধী একজন কন্টেন্ট করেন প্রতিনিয়ত আওয়ামী লীগের বিরুদ্ধে এবার তিনি এই ছাত্র সমন্বয়কদের নতুন দলের সমালোচনা করে ফেসবুকে পোস্ট দিলেন এবং এই কাগজপত্রগুলো আগেই ফাঁস হয়েছিল তিনিও ফাঁস করে দিলেন তিনি বলছেন পঁচিশটি জেলা থেকে এরকম চিঠি তার হাতে গিয়েছে এবং সারা দেশে প্রত্যেকটি জেলা থেকে এরকম কর্মকাণ্ড হয়েছে পিরোজপুরের সেই আদেশপত্রে ডিসির আদেশপত্রে দেখা যাচ্ছে তিনি পুলিশকে আদেশ দিচ্ছেন সরকারি যে গাড়ির কোষাগার সেই কোষাগার থেকে পাঁচটি গাড়ি একজন সমন্বয়কের নাম সহ বলেছেন সেই সমন্বয়কের কাছে বুঝিয়ে দিতে বলেছেন পাঁচটি বাস বুঝিয়ে দিতে বলেছেন ড্রাইভার সহ তেল টেলসহ অর্থাৎ সরকারি গাড়িতেই যে জনগণকে আনা হয়েছে ঢাকাতে এটা এখন পরিষ্কার এর জবাব কে দেবে ডক্টর ইউনূস সরকার দেবে নতুন নাগরিক জাতীয় নাগরিক পা কি তারা দেবে নাকি কে দেবে সেটা একটা বড় প্রশ্ন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এটার প্রথম আমরা দেখলাম যে তীব্র প্রতিবাদ জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে এবং এর কৈফত দিতে বলেছেন এটা হতে পারে না সরকারি পৃষ্ঠপোষকতায় এই কাজ করতে পারে না সরকার কোনো রাজনৈতিক দলকে রাষ্ট্রের কোষাগার থেকে গাড়ি কিংবা কোনো ধরনের সুযোগ সুবিধা দিতে পারে না এতেই প্রমাণিত হয় সরকার সরাসরি এই কিংস পার্টির সঙ্গে জড়িত তেমন কথা বলেছেন এবং তিনি এও বলেছেন একজন ছাত্র উপদেষ্টা পদত্যাগ করে এক রাজনৈতিক দলের দায়িত্ব নিয়েছেন বাকি যে দুইজন ছাত্র উপদেষ্টা সহ সরকারের মধ্যে ছাত্রদের যত প্রতিনিধি আছে সবাইকে অচিরেই পদত্যাগ করতে হবে নইলে এই সরকার আরও বিতর্কিত হবে এমনটা তিনি দাবি করেছেন এখন পর্যন্ত এই কর্মকাণ্ড নিয়ে বিএনপির কিংবা জামাতের প্রতিক্রিয়া পাওয়া যায়নি জাতীয় পার্টির প্রতিক্রিয়াও পাওয়া যায়নি অনেকে বলছেন যে বিএনপি এবং জাতীয় পার্টির প্রতিক্রিয়া হয়তো কিংস পার্টির ব্যাপারে খুব একটা পাওয়া যাবে না কারণ তাদের দুই দলের বিরুদ্ধেও এই কিংস পার্টির অভিযোগ রয়েছে জাতীয় পার্টির এর সাত থাকাকালীন সময়ে তার দল জাতীয় তৈরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি রাষ্ট্রক্ষমতায় থাকা অবস্থাতে তার দল বিএনপি তৈরি করেছেন এই দুই দলের বিরুদ্ধেও অনেকে অভিযোগ করেন যে কিংস পার্টি হিসেবে এই দুই দল রাজনীতিতে আবির্ভূত হয়েছে সেই কারণেই বিএনপি খুব একটা এই ব্যাপারে জোরালো বক্তব্য উপস্থাপন করতে পারছে না কিন্তু বিএনপির মতো এত আস্থাবান আস্থা সম্পন্ন একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ যখন নির্বাসিত অবস্থায় রয়েছে এখন বিএনপিকেই থেকে বড় দল হিসেবে গণ্য করা হচ্ছে তাদের দায়িত্ববোধের জায়গা থেকে তাদের আরও বেশি সক্রিয় হওয়া উচিত এবং এই ব্যাপারে জোরালো প্রতিক্রিয়া জোরালো বক্তব্য এবং প্রয়োজনে আন্দোলন গড়ে তোলা উচিত বলেও অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছেন কারণ সরকারি পৃষ্ঠপোষকতা দিয়ে যারা যাত্রা শুরু করলো তাদের পেছনে যদি সরকারি পৃষ্ঠপোষকতা থাকে এই সরকার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছে নির্বাচনের সময় নিশ্চয়ই পার্টির অনুকূলে কাজ করবে এবং নির্বাচন এই সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হবে না বলে নুরুল হক নৌর দাবি করেছেন এই দাবি পরোক্ষভাবে এটা ইঙ্গিত করে যে এই সরকারের পদত্যাগতি চেয়েছেন সরকারের পদত্যাগ নানাভাবে দাবি উঠছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি জোরারো হচ্ছে এবং সবথেকে বেশি ব্যাপারটা ঘোলাটে হয়ে গেছে যখন পিরোজপুর জেলা প্রশাসকের এই আদেশপত্র পাঁচটা বাস সাপ্লাই দেওয়া এবং নির্দিষ্ট একজন সমন্বয়কের নাম সহ সেই সরকারি চিঠিতে উল্লেখ করা এবং জাতীয় নাগরিক অধিকার কমিটি সেই কমিটির কাছে বুঝিয়ে দেয়া এই ব্যাপারগুলো স্পষ্ট চিঠিতে লেখা আছে সেখান থেকে অনেকে বলছেন যে এটা এটা সরকারি পৃষ্ঠপোষকতাই তৈরি হচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতাই যখন তৈরি হচ্ছে তখন আমরা যদি একেবারে চিঠির ভাষা সহ পড়ি তাহলে সেই চিঠিতে একটা পর্যায়ে লেখা রয়েছে সেটা হচ্ছে যে উক্ত সম্পত্তি সম্পর্কে তাহাদের আওতাধীন যে তথ্য উক্ত আদেশ আদেশযোগ্য বর্ণনা করিবেন এবং উক্ত তারিখে সরবরাহ করিবেন উক্ত সম্পত্তি এমন প্রকার বিলি বন্দোবস্ত করিবেন যাহারা আদেশ থাকাকালীন আমার আদেশ বর্ণিত পদ্ধতি অনুসারে উক্ত সম্পত্তি ব্যবহার ও ব্যবস্থাপনায় কোনো প্রকার বিঘ্ন যেন না ঘটে এখানে লেখা হচ্ছে যে বিকেল পাঁচটা নাগাদ আমার কর্তৃত্বাধীন ন্যাস্ত করিবেন এই বাস এবং উক্ত তারিখে অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি কার্যালয় হতে ইহা গ্রহণ করিবার জন্য ক্ষমতা হয়ে মোহাম্মদ মুসাব্বির মাহমুদ সানি প্রতিনিধি জাতীয় নাগরিক কমিটি পিরোজপুর সেখানে মোবাইল নাম্বারও দেওয়া হয়েছে আমরা সেই মোবাইল নাম্বার প্রকাশ করতে চাই না এরপরে লেখা যে এর নিকট দখল বুঝাইয়া দেবেন অর্থাৎ মোহাম্মদ মুসা মুসাবির মাহমুদ সানি জাতীয় নাগরিক কমিটির এই ব্যক্তির কাছে গাড়ি পাঁচটা বুঝিয়ে দেওয়ার জন্য জেলা প্রশাসক পিরোজপুরের জেলা প্রশাসকের নামটাও বলে দিই নেজারত নেজারত ডেপুটি কালেক্টর জেলা প্রশাসক পিরোজপুরের এখানে নামটা দেওয়া নাই জেলা প্রশাসক পিরোজপুরের তরফ থেকে এই চিঠি ইস্যু করা হয়েছে এবং সেই চিঠিতে পাঁচটা বাস বরাদ্দ করার কথা বলা হয়েছে এই বিতর্কিত কর্মকাণ্ড যখন সরকার প্রশাসনিকভাবে করছে তখন সমালোচনা হবেই সমালোচনা হওয়া খুবই স্বাভাবিক যখন আপনি আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছেন আওয়ামী লীগ দুর্নীতি করেছে আওয়ামী লীগ নীতিবিরুদ্ধ অনেক কাজ করেছে বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগগুলো সত্য প্রমাণিত হচ্ছে আস্তে আস্তে সেই দুর্নীতি এবং নীতিবিরুদ্ধ কাজ যদি আপনিও করেন আপনার সরকারও করে এবং যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলছি আমরা তাদের তৈরি করা নতুন দলও যদি ঠিক একই নীতিবিরুদ্ধ কাজ করে সরকারের জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত সম্পদ যদি নিজের রাজনৈতিক দলে ব্যবহার করার জন্য গ্রহণ করেন তাহলে সেটা কতটা নীতিসম্মত এই প্রশ্ন কিন্তু উঠছে দর্শক আপনার কি মনে হয় এই যে সরকারি পৃষ্ঠপোষকতায় দলের যাত্রা শুরু হলো এই যাত্রা খুব বেশি সবলীল হবে নাকি এই যাত্রা মাঝপথে ধাক্কা খাবে